আসি। জুলাই সনদ নিয়ে জামাতের যে প্রস্তাব, সেখানে আরেকটি দিক তাদের সম্প্রতি আমাদের সামনে এসেছে। তাদের প্রস্তাব হচ্ছে জুলাই সনদের যদি কেউ বিরোধিতা করে তাহলে নির্বাচনে তার প্রার্থিতা অযোগ্য ঘোষিত হবে, ভেরি গুড। জুলাই সনদের বিরোধিতা করলে তার রাষ্ট্রদ্রোহে সামিল বলে গণ্য করতে হবে, ভেরি গুড। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে পারে, ভেরি গুড কইতেছি, কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে যেমন মুক্তিযুদ্ধ নিয়ে তাদের বয়ানের বাইরে কিছু বললে হামলা মামলা দেওয়া হয়, জুলাই সনদ নিয়ে কি সেই ভূমিকা এখন নিতে চাইছে জামায়াত? প্রশ্নটা রাইখে গেলাম। যখন সব পক্ষ ক্ষমা করবেন, যখন মাফ করবেন, যখন সব পক্ষ আলোচনার টেবিলে আছে, সে বিষয় নিয়ে জামাতের রাজপথের কর্মসূচির বিরোধিতা করছেন বিএনপি নেতারা। বিএনপি নেতারা আবার মানে রাজপথের কর্মসূচির বিপক্ষে, তারা রাজপথের কর্মসূচি চায় না। তারা বলতেছেন আলোচনার মধ্যে আবার আন্দোলন হচ্ছে স্ববিরোধিতা, কারণ সাধারণত আলোচনা মীমাংসা ছাড়া পণ্ড হলেই রাজপথের আন্দোলন হতে পারে।